আসসালামু আলাইকুম। আমরা এখন পাবনা জেলার বেড়া থানার বেড়া ফেরিঘাট থেকে বের হয়ে সুজানগর উপজেলার অর্থাৎ সুজানগর থানার নাজিরগঞ্জ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেন কি সুন্দর রাস্তা, একেবারে ফ্রেশ ঝকঝকে রাস্তা, কোথাও একটুকু ভাঙ্গা নেই, অনেক সুন্দর রাস্তা। যেখানেই যাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি সব কিছুই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়েন, কমেন্ট এবং লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও ফলো দেননি দয়া করে ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।